আর এই গরিব ফকিন্নি কাঙ্গালির বোনের মাইয়া বিয়া করছস।
স্যার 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 আমাকে স্যার, আমাকে স্যার ছাড়তে বলছি আমাকে।
ওই যা, ওই যা, ওই যা। লোক আছে তো আমগো গ্রাম দেশে আছে না যে গরু দিয়ে
আর বাইরে চেহারা।
চুপ চুপ,
যে গরু দিয়ে হাল চাষ করি না, মাঝে মাঝে ক্ষেতের মধ্যে গরু এরকম লাফায়। তোরা এবার দইরা কি করি জানো, লেজ আছে না, তোর তো লেজ নাই, গরু আছে না, গরুর বিচির মধ্যে এরকম চিবিটা ধরলে গরু আর লাফায় না।
আমাকে ছাড়, আমাকে ছাড় ছাড় ছাড়। আমি কিন্তু
আসতেছি। কে আসলো? দুলা ভাই আসেন, ভিতরে আসেন, বোন ভিতরে আয়। কি হলো দুলা ভাই, আসেন। আরে ঢোক না, আসেন না দুলা ভাই। কি দেখতেছেন? এমনি কি দেখেন? কিছু কি খুঁজতেছেন আপনি দুলা ভাই? দুলা ভাই বলবেন তো, কিছু কি খুঁজতেছেন? কিছু দরকার আমাকে বলেন, আমি খুঁজে দিচ্ছি।
দেখতেছি তোমাদের বাড়িতে আবার ওই তোমার ছোট লোক কাঙালি গরিব ফকিন্নি ওই ভিক্ষুক মামাটা আসছে কিনা।
দুলা ভাই বাসার ভিতরে ঢুকেই দিলেন তো মন মেজাজটা খারাপ কইরা। একটা ভালো মুড নিয়েছিলাম। আচ্ছা আপনার আমাকে দেখে কি মনে হয় বলেন তো, ওই সব ছোট লোক কাঙ্গালি অশিক্ষিত মূর্খ ওগুলার আমি বাসার ভিতরে ঢুকামো? ওদেরকে আমি বাসার ভিতরে অ্যালাউ করি না। ইভেন শুধু উনি না, আমার বাসার ভিতরে কোনো ছোট লোক অশিক্ষিত কাঙ্গালি আঙ্গালি কেউ আসতে পারবে না।
Good, very good. তোর দুলাভাইকে আমি জোর করে নিয়ে আসছি, ও তো আসতেই চায় না। আমি বললাম যে আমাদের বাসায় কোনো ছোট লোক গরিব কাঙ্গালি কেউ আসেও না, আসতে দেও না।
একদম ঠিক কাজ করছিস আপা। নে বস বস বস। দুলা ভাই বসেন।
শোনো, কথা যেন ওইটাই থাকে, যদি তোমাদের বাড়িতে কোনো গরিব কাঙালি যদি আসে আমি কিন্তু চলে যাব।
জি
আর শুধু তোমার কথা আমি কিন্তু এই বাড়িতে আসছি, আম্মার কথায় কিন্তু আমি আসিনি।
দুলা ভাই
তুমি আমাকে কথা দিছো যে দুলাভাই আমি যেমন কাঙালি ছোট লোক পছন্দ করি না, আপনিও করেন না, আপনার সাথে আমার খুব মিল আছে, এই জন্য শুধু আসছি।
হুম
যদি আসে বুঝুই তো আমি কি করব।
কি যে বলেন দুলা ভাই, আপনিও না পারেনও। আমার বাসায় কোনো আঙ্গালি কাঙ্গালি ঢোকার আগে না গেট থেকে ওকে বের করে দেয়। আপনি জানেন আমার বাসা হচ্ছে একটা খানদানি বাসা, এর ভিতরে কোনো ছোট লোক ফকিন্নি ঢুকলে বাসার মান সম্মান নষ্ট হয়ে যাবে না?
কারেক্ট, আমি এই জন্যই তোমার আপুকে বিয়ে করছি।
হুম।
এই তোমার আপুকে শুধু বিয়ে করছি কেন জানো? এই মূলার মতো চেহারা দেখে না, শুধু বিয়ে করছি তোমাদের ফ্যামিলিটা খানদান, তোমার একটা পার্সোনালিটি আছে, ওই জিনিসটা দেখে তোমার বোনকে বিয়ে করছি। ও যার উদ্দেশ্যে আসা, আম্মা কোথায়?
জি, আম্মা আছে ভিতরে।
ওই আম্মাকে ডাক দাও।
ঠিক আছে দুলাভাই, আপনারা বসেন, আমি আপনাদের জন্য ঠান্ডা ঠান্ডা শরবত করে নিয়ে আসি আর সাথে আম্মাকেও নিয়ে আসি। ঠিক আছে, বসেন।
কি বললা তুমি? আমার বোনকে দেখে তুমি আমাকে বিয়ে করছো? আর একটা কথা, আমার চেহারা কি মূলার মতো?
আরে শোনো, তোমার বোনকে যদি একটু পামপট্টি না মারে তাহলে কি হয়? তুমি শুধু মূলার মতো না, তুমি আমার মূলার জুস।
কে?
মূলা কত দামি তুমি জানো? হ্যাঁ, বিদেশিরা মূলাকে কত গুরুত্ব দেয় সেটা জানো? হুম, বিদেশে তো মূলা কোটি কোটি টাকার মূলা বিক্রি হয়। আমি সামনে চিন্তা করছি তুমি পাশে থাকলে না আমি মূলার ব্যবসাটা ধরে ফেলবো এবার।
মাথা ঠিক আছে?
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম। বাচ্চা থাকো, বাচ্চা থাকো।
আম্মা ভালো আছেন?
হ্যাঁ, কি রে মা, কেমন আছিস?
আম্মা ভালো আছে? এর তো ভালো।
Bye bye.
আম্মা জানেন না আমি কত ব্যস্ত, তারপরও আসছি কেন আম্মা?
হ্যাঁ,
শুধু আপনি বলছেন দেখা, আপনার জায়গায় যদি অন্য কেউ বলতো আমি কখনোই আসতাম না আম্মা। আপনি কি আমার শাশুড়ি? হ্যাঁ, আপনাকে কিন্তু আমি খুব রেসপেক্ট করি আম্মা, খুব সম্মান করি।
এটা আমি জানি জামাই।
এই পৃথিবীতে যদি কেউ থাকে সেটা হচ্ছেন আপনি। আপনার কথা আমি কখনো ফালাইতে পারি না। যদি আমার বাবা মা বলতো না আমি কখনো শুনতাম না। আমি এত ব্যস্ত, এত ব্যস্ত, বিদেশ থেকে বাইরে আসবে, আমি সেই মিটিং রেখে আপনার এখানে চলে আসছি আম্মা।
কি বলো জামাই?
আম্মা একটা কথা,
হ্যাঁ বলো।
আপনি তো জানেন আম্মা, আমি এই ছোট লোক, ফকির, কাঙালি, ভিক্ষুক এদেরকে আমি দেখতে পারি না। ওই আপনার একটা ভাই আছে না, হ্যাঁ কাঙালি, ও ওনাকে কি দাওয়াত দিচ্ছেন আবার এখানে?
হ্যাঁ, না মানে যতই
হ্যাঁ গুড গুড আম্মা গুড, আপনি দাওয়াত দেন নাই আমি জানি।
না জামাই,
আমার সম্মানটা সবার আগে, আপনি আমার সম্মান করেন, আমাকেও করেন, আমার ইজ্জতকেও সম্মান করেন।
আসলে জামাই তা না,
হ্যাঁ আপনার মেয়ে আমাকে বলছে তোমার অসম্মান হবে, আমার আম্মু এমন কিছু করবে না। তারপর বৃষ্টি ও বলল যে ভাইয়া আপনি তো জানেন আমি কাঙালি, ছোট লোক, ফকির, এগুলো আমি দেখতে পারি না। যাক আম্মা, এই আম্মা আমি আসলে চলে যাব, তুমি থাকো, আমি তাহলে আসি।
আসলে জামাই না জামাই, তুমি কেন যাইবা? অনুষ্ঠান শেষ হোক তারপরে চলে যাও। শোনো, কি আসলো আবার জামাই, তুমি একটু বসো, মনে হয় মেহমানরা আসছে, আমি যাইতেছি, তুমি বসো বাবা। হ্যাঁ বয় মা। হ্যাঁ
ভালো আছিস?
ভাইয়া তুমি আসি।
হ্যাঁ।
এই ভাইয়া ওই যে একটা কাজ করো, তুমি না সোজা ওই যে আমাদের রান্নাঘরে চলে যাও, তুমি ওইদিকে যাইও না বুঝছো। ওই যে আমার বড় মেয়ে আছে না, ও আর ওর জামাই আসছে, ওর জামাই যদি তোমার দেখে না তার বাড়ি পুরো মাথায় নিবে, আর বাড়ি ভর্তি মেহমান, এখন যদি চিল্লাচিল্লি করে এটা কেমন দেখা যাইব না। তুমি একটা কাজ করো ভাই, তুমি রান্নাঘরে যেয়ে বসো, আমি আসতেছি। হ্যাঁ হ্যাঁ
নেহার জামাই আইছে, অনেকদিন দেখি না।
ভাইয়া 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 তুমি যাইও না, আসলে স্যার জামাই তো তোমার পছন্দ করে না, তোমার দেখতে পারে না,
আর তাতে কি হয়েছে, থাক,
যাইও না যাইও না। দেখো ওদের একটা মান সম্মান আছে, এখন যদি কেউ দেখে ফেলায় তাহলে তুই থাকবো না। তুমি রান্নাঘরে যাও। হ্যাঁ আরে না শোনো, তুমি রান্নাঘরে যাও না ভাইয়া, যাও, চলো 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 না।
আর কিচ্ছু হইব না।
তুমি টেনশন করো না, আমাদের এই অনুষ্ঠানে আমার আম্মু কোনো গরিব গরিবকে দাও কোনো মানে কোনো দিন দিবে না।
What is this?
জামাই ভালো আছো?
হ্যাঁ, এটা কি স্নেহা? হ্যাঁ, আমি যেই ভয়টা পাইছি সেইটাই হইলো। তুমি আমাকে কি বলছো, কি বলে এখানে নিয়ে আসছো? তোমাদের বাড়িতে কোনো গরিব ছোট লোক কাঙালি আসবে না, সেই কাজটাই হইলো। এটা কি হইলো স্নেহা? আমি বুঝতেছি না, আমাকে কি অপমান করতে আনছো এই বাড়িতে? হ্যাঁ, কথা বলতেছো না কেন? আম্মা, আম্মা,
হ্যাঁ
আপনি আমাকে কেন দাওয়াত দিলেন আম্মা, কেন?
আসলে আমি দাওয়াত দিই নাই তো চলে আসছে। ভাইয়া তোমার না বললাম রান্নাঘরে যেতে,
ওই যে জামাইয়ের লোক অনেকদিন ধরে হয় না তো।
তোমার আমি কি বলছি?
জামাই কিন্তু আগের চেয়ে একটু মোটো হয়েছে।
তুমি নিচে বসো না। আসলে জামাই তোমাদের মতো ছোট লোক গরিব ফকির নিয়ে পছন্দ করে না, আমাদের মতো বড় লোক তো। তুমি একটু যাও রান্নাঘরে যাই বসো, আমি আসতেছি। যাও।
কে জামাই কি আমেরিকায় থাকে?
আমেরিকা বাপে থাকে।
আম্মা, আমি কি করব কি বলবো আসলে আম্মা, আমার বলার মতো কোনো ভাষা নাই।
জামাই তুমি তুমি তুমি
আপনি কোথায় আমাকে বসাইতেছেন আম্মা?
সোফায়।
হ্যাঁ,
আরে ভাই এত কথা বলো কেন?
একজন গরিব কাঙালির সাথে আমি বসবো? একজন গেও চাষা চাষার সাথে আমি বসবো?
শোনো না ভাই, তোমাদের থাকার ব্যবস্থা করছি এই যে বাহিরে, তোমরা ওইখানে যে থাকো।
জামাই,
ও শিট, আমার গায়ে বারবার টাচ করতেছে আম্মা, আপনি কি দেখেন না? আপনার চোখ নাই আম্মা?
ভাইয়া তুমি ওরা ধইরো না।
জামাই
ভাইয়া কথা কি তোমার কানে যায় না? তুমি জলে ধরতেছে বিলে যেতে দাম জানো তুমি? হ্যাঁ
ঠান্ডা লেগে গেছে।
আমি কোথায় আছি? আমার কাছে মনে হইতেছে আম্মা আমি আমার শ্বশুর বাড়ি আসি নাই, আমি একটা ডাস্টবিনের ভিতরে আসছি, একটা ডাস্টবিনের ভিতরে আমি আছি।
শোনো না,
তুমি ওঠো
পুকুরে ঠান্ডা পানিতে গোসল করছি না, এর লেগে ঠান্ডা লেগে গেছে গা।
ওঠো।
বৃষ্টি, এই বৃষ্টি,
কি করতেছো তুমি? কি এইখানে ওইখানে মুছতাছো? মানুষ দেখলে কি বলবে ভাইয়া বলো?
ঠান্ডার এই যে দেশে
তুমি কি আমার নিজের আপন ভাই?
ওই যে
হ্যাঁ, তুমি এই যে গরিব থেকে গরিবই থেকে গেল, একটু চেঞ্জ হইলা না।
ঠান্ডা
হ্যাঁ দুলাভাই শরবত আনতেছি।
সি সি সি, বৃষ্টি, তুমি আমাকে কি কথা দিছো আর এটা কি করলা?
ব
আবার আমার ধরেন কে? কই দিয়ে আইছেন আপনি? বাসার ভিতরে কেমনে ঢুকছেন? গেট তো বন্ধ ছিল, গেট কেটে খুলছেন
হ্যাঁ হ্যাঁ
আমি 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 বুঝতে
কেন? তুমি এই ফকিন্নি বাসার ভিতরে ঢুকাইছো, আপনি বারবার আমারে ধরেন কে?
আমি
আমি কে?
আপনি আমার একটা কথা কবেন না, যান বাইরের বাসা দিয়ে।
C C C C C C C,
আপনি আবার ওটা ধরেন কে দুলাভাই?
দেখো সিরা একটা স্যান্ডেল পরে আসছে, দুই টাকার একটা।
জামাই তুমি নুইতে গেছো কে? ভাইয়া তুমি কি দেখে শুনে কাজ করতে পারো না?
খেয়াল করিনি গামছাটা
একটু আগে না তুমি স্যাত মশলা এটা দিয়া।
ঠিক ঠান্ডা।
স্নেহা,
হ্যাঁ বলো।
আমি চলে যাবো এক্ষুনি, এই মুহূর্তে চলে যাবো স্নেহা।
জামাই বসো বাবা বসো।
আমি এখানে বসবো না।
হ্যাঁ তুমি বসো বসো।
আমি কার সাথে বসবো? কোথায় বসাইতেছো আমার? বারবার একটা একটা জিনিস বসো বসো, কার সাথে বসো আমাকে তুমি? হ্যাঁ, কার পাশে আমি বসবো?
বাবাজি জামাই,
আমার স্ট্যাটাসের আমার সমান, তার সাথে কি আমার যায়?
দুলাভাই আরে বারবার হাত ধরে বুঝলাম না দুলাভাই।
জামাইয়ের লগে একটু কথা বল।
জামাই কিছু না হইয়া
এই বেটা, এই তোর সাথে আমার কি এর কথা? তোর সাথে আমার কি এর কথা?
দুলাভাই আপনি উত্তেজিত হইেন না, বসেন তো আমি।
আমার জুতোর দামও তোর নাই বেটা।
আরে আপনি বসেন না, আমি দেখতেছি।
এই জুতোটার দাম কত জানোস? হ্যাঁ, বিশ হাজার টাকা।
আরে ভাইয়া
এই স্যুটটার দাম কত জানোস? তিরিশ হাজার টাকা।
মানুষের চাইতে বেশি দাম।
ভাইয়া চলো না রুমে, ওই যে তুই কি কই রান্না করে চলো।
কে রান্না করে যাইবো বুঝলাম না আম্মা। তুমি এই ফকিন্নি বাসার ভিতরে ঢুকাইছো কেন? তুমি জানো না এগুলো পছন্দ করি না, তার ভিতরে দুলাভাই আছে, তার মধ্যে তুমি এই ফকিন্নি ফকিন্নি বাসার ভিতরে ঢুকাই বাইরে।
এত জোরে চিল্লাইস না মা, গলার রক ছিঁড়া দেব।
পুরা বাড়ির পরিবেশটাই নষ্ট করে ফেলছে। আমি এইখানে আর একটা মুহূর্ত থাকবো না।
জামাই জামাই বাবা বাবা কি করলা তুমি এইটা?
বাবাজি
তুমি ধরতেছো কেন? তোমার বারবার নিষেধ করে জামাইয়ের সাথে কথা বলো না, জামাইরে ধইরো না। আরে
মুইসা দেই,
এটা কি নোংরা না? তুমি একটু স্যাত মশলা কি করলা না করলা?
তোমাদের বাসায় কি এমন কিছু আছে?
ময়লা লাগছে বাবাজি।
এমন কিছু আছে তোমাদের বাড়িতে? হ্যাঁ, আমার ইচ্ছা করতেছে আমার হাতটা ফেলে দিই।
কি কি
আর বলিলে আমি বাবাজি
মুখটা বন্ধ রাখো না তোমার। হ্যাঁ তুমি এটা খুলবা?
খুলে দাও।
তুমি আমার ধরো কেন? এটা ফেলাই দাও।
এটা ফেলে দাও, ফেলে দাও, এটা ফেলে দাও।
আমি লিয়া যাই জামাই, আমি পড়ুম না।
হ্যাঁ নিয়ে যান, নিয়ে যান। আপনি বেরোন তো এই বাসা থেকে, বেরোন, যান যান, বেরোন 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 বেরোন।
তুমি কি আমার ভাই? হ্যাঁ
বাবাজি এই যে শার্টে মনে হয় ময়লা লাগছে।
হ্যাঁ, এই লোকটাকে বের করো না কেন? বুঝলাম না কিছু।
আম্মা তুমি কি বাইর করবা এই ফকিন্নি নাকি আমি বাইর করব? আমি যদি বাইর করি না ভালো হবে না কিন্তু।
যাও না ভাইয়া, যাও।
ধাক্কা মারা বাই করো না।
এই উম্মা দেখি তো একটু সাইড হন, সাইড হন, সাইড হন।
জামাই তুমি কই?
এই বেরো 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 বেরো, আরে বেরোস্তা বাড়িতে বলতেছি না, ফকির নির্পুত কাঙালি ছোট লোক, তুই কেন আসছিস কেন?
জামাই
তুই জানোস এখানে কত দামি দামি গেস্টরা আসছে, হ্যাঁ ওরা যদি দেখে তুই আসছস এই বাড়ির মান সম্মান ইজ্জত সব শেষ হয়ে যাবে।
জামাই দাঁড়াও আমি দেখতেছি, তুমি চুপ থাকো বাবা। ভাই উঠো।
শোন জুবাইদা, আমরা দুই ভাই বোন কিন্তু একলগে বড় হয়েছি বুঝছস। আমার শরীর অসুস্থ, টাকা পয়সা কম, এর লেগে আমার শরীর স্বাস্থ্য এরকম। অনেক তোর তো অনেক টাকা পয়সা আছে, বড় লোক জায়গায় বিয়ে হয়েছে, এর লেগে বাইরের লোকে তুই এরকম ব্যবহার করস, এটা ঠিক না বোন।
ভাইয়া তুমি না কাঙ্গালি গরিব ছোট লোক ফকির নিয়েই থেকে গেলা বুঝলা? আর কি জুবাইদা জুবাইদা কথা, আমার নাম জুবাইদা না জেসি। এখানে সবাই জেসিকা নামে চিনি, আর এখানে যদি কেউ শুনে জুবাইদা আমারও তো ইনসার্ট করবো।
আম্মা আপনি হচ্ছেন আপনাদের এই সোসাইটির সভাপতি, এই সোসাইটির মানুষ যদি জানে এই কাঙালি ফকিন্নি গরিব আপনার ভাই, আপনার মান সম্মানটা কোথায় যা থাকবে আম্মা?
শোনো ভাইয়া ওঠো, এখানে সবাই আমারে মিস চৌধ,
শোন, এই যে তুই যে মারপেটের তুইছস, আমি শোন শোন না, আমি ওই মারপেটের তুইছি, তুই যেই ঘরে বড় হয়েছস আমি ওই ঘরে বড় হয়েছি।
এখানে মায়াই কোথায়, তুমি আসো ভাইয়া আসো। আরে ওইটা তো ভুলবশত আমি গরিব ঘরে জন্ম হয়েছে, আসলে আমার জন্ম হওয়ার কথা ছিল এরকম এই সোসাইটিতে, কিন্তু ওই যে ভুলে আমি ওইখানে হয়ে গেছি। হ্যাঁ
আম্মা ওই আপনাদের ঘরে গ্লাভস আছে? গ্লাভস গ্লাভস পরে ফকিন্নিটার শরীরে হাত দিয়ে আমি একটু বের করে দিতাম।
না না আমি দিতেছি আমি দিতেছি ভাইয়া, ওরা আসো, মানুষজন যদি দেখে।
আম্মা এইরকম তুলু তুলু করলে না জীবনেও বাইরে আইবো না ফকির নেই বাসা দিয়ে। আমি কেমন বাইর করে দেবো?
বুঝলাম না
বাই
আপনি গায়ের দিকে এইভাবে আসতেছেন কেন? C C C C C C আম্মা এই লোকটাকে ধরবেন আম্মা। C C
কি দেওয়াল ভাঙ্গা পিছনে যাইবেন?
ভাইয়া
আপনি আপনি বের হন তো, এই গরিব লোক ছোট লোক আমার গায়ে হাত দিবেন না।
হ্যাঁ
এই
এই ভাইয়া এদিকে আসো তুমি।
ভয় না,
এই যে গরিব লোক, এই যে গরিব কাঙালি,
এদিকে
ধরবেন না, ধরবেন না।
ও কোথায় হাত দিছে? C C C C C আল্লাহ,
এদিকে তুই কি এই বেটা, তুই কি
বাসে কেমন জানি গন্ধ।
তুই কি তুই কি
I am শিল্পপতি,
ভাইয়া ওরে
কি পতি
ভাইয়া
শিল্পপতি।
ভাইয়া ওরে এমন করো না,
আমার ইচ্ছা করতেছে কি জানেন আম্মা, আমার একবারে সব চিটা টিটা পলাইতে ইচ্ছা করতেছে আম্মা।
তুই কি
কোথায় কি করছে, আমার গায়ে হাত দিছে, আমার দেখেন কোথায় ধরছে আম্মা। আম্মা আপনি কিছু বলবেন আম্মা? আমি কিন্তু সব এখন তুল কালাম করে দিব আম্মা।
তুই কি?
আমি শিল্পপতি।
আর আমি গ্রামের সহজ সরল একজন কৃষক আর একজন
ছোট লোক
এইখানেই তো সমস্যা
ছোট লোক, গরিব ফকিন্নি
ফকিন্নি।
কাঙ্গালি।
ভাইয়া, এইখানে এইখানেই তো সমস্যা।
কাঙ্গালি। আর এই গরিব ফকিন্নি কাঙ্গালির বোনের মাইয়া বিয়া করছস।
স্যার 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 আমাকে স্যার আমাকে স্যার ছাড়তে বলছে আমাকে।
ওই যা, ওই যা, লোক আছে তো আমাকে গ্রাম দেশে আছে না যে গরু চুপ চুপ।
আর ভাই
যে গরু দিয়ে হাল চাষ করি না, মাঝে মাঝে ক্ষেতের মধ্যে গরু এরকম লাফায়, তোরে আবার দইরা কি করি জানো? লেজ আছে না, তোর তো লেজ নাই, গরু আছে না, গরুর বিচির মধ্যে এরকম চিবিটা ধরলে গরু আর লাফায় না।
আমাকে ছাড়, আমাকে ছাড়, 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 আমি কিন্তু
কিসে হুম কিসে কা ক
আম্মা তোমার বাইরে কিছু কইবা?
জামাই কি ভাই ভাই কি করছো?
কেমন করছে? চুপ চুপ,
আরে ছাড়েন।
ভাইয়া কি করতেছো? ছাড়ো ভাইয়া, ছাড়ো। সি চলো ভাইয়া ভিতরে চলো।
বয় নাই,
ভেতর
দেখছো আম্মা কেন আমি এসব আঙ্গালি কাঙ্গালি পছন্দ করি না?
চুপ থাক না,
চুপ
আম্মা কেন চুপ থাকবো?
চুপ থাক। যতই হোক তোর মামা তো।
আমার
চুপ, যা, তোর মতো ভাগ্যের দরকার নেই আমার, বেরা।
ভাইয়া আসো তুমি আমার সাথে আসো।
স্যার কি মনে করছে তোর মাইয়া জামাই, কি ভাবছে?
ও বুঝতে পারে নাই ভাইয়া, আসলে ওরা
আর তুই কেমন বললে? হ্যাঁ, সেই গ্রামে সহজ সরল জুবাইদা, তুই গ্রামের একজন সহজ সরল কৃষকের মেয়ে ছিলি, আর গ্রামের সহজ সরল জুবাইদা খাতুন, যার স্কুলে নাম ছিল পিতা জহিরুল্লাহ, ঢাকার শহরে আইসা বড়লোক স্বামীর কাছে বিয়ে হইয়া জেসিকা হয়ে গেছে।
ভাইয়া আসলে ওরা
জেসিকা, তাও আবার কি জেসিকা রহমান।
থাক না ভাইয়া চলো।
হ্যাঁ চুপ,
আম্মা বের করেন,
যা, তোর লগে আর কোনো কথা নাই, ভাইরা।
হ্যাঁ বের করেন, বের করেন।
এই শিল্পপতির পুত
তোর আমি দেখে নিব, ছোট লোক কাঙালি ফকির কোথাকার।
সর, এই যে দেখ, দেখছ,
C C C C C C C
বিনা পয়সা দেখাই দিলাম, টাকা পয়সা লাগবো না।
C.
এত টাকার পড়াই যে করস, এত টাকার গরম দেখাস, এই বেটা মরলে কই যাবি? তোর কি চিড়িয়াখানা রাখবো না জাদুঘরে রাখবো? মাটির নিচেই যাবি।
আমরা ভিআইপি কবরস্থানে আমাদের মাটি দিবে।
আর তোর ভিআইপি কবরস্থান তো মাটির নিচেই, মাটির উপরে। হ্যাঁ, এই বেটা, তোর শরীরে যে রক্ত আমার শরীরে রক্ত, তোর রক্ত কাইচা দেখ আর আমার রক্ত কাটি, দুই রক্ত মিলাইলে বাইর করতে পারবি কোনটা বড় লোকের কোনটা গরিবের?
তোদের গরিবের বড় লোকের রক্ত সবসময় চকচক চকচক করে,
এ শালার ভূত, বান্দির ভূত, বাইর করতে পারবি এটা ক?
আমার পক্ষে সবই সব।
বাইর করতে পারবি?
আরে গরিবদের রক্ত চকচক করে না।
শালার ভূত, তুই যদি খালি বাগনির জামাই না হইতি না, তাহলে কি করতাম জানোস? খাড়ায় তোর উপর মুত্তা দিতাম আমি, বান্দির ভূত। তোর মতো বড় লোক আমার রোলের ঘরে বাইন্দা রাখি। শালার ঘরে শালা, আমার কত টাকার সম্পত্তি আছে তুই জানোস? জায়গা জমিন বাড়ি ঘর, হ্যাঁ, ওর এক কোনা বিক্রি করলে ঢাকা শহরে তোর মতো এরকম চোদ্দটা সম্পত্তি কিনন দেব। কি ভাবছস? এই পোশাকে থাকি দেখা?
This is too much.
হ্যাঁ, আর তোর টু মাছ, তোর ইলশা মাছ, পান্তা মাছ, তোর কি পাঙ্গাস মাছ, শালার ভূত। তোর টু মাছ রে, আমার দেশে যে পাঙ্গাস মাছ আছে না, ওইটাই নিয়ে ওইটা লেজদা বাড়ি দিয়া তোর this is two মাছ বাইর করে তুমি। শালার পুত, পোশাকে সব পরিচয় রে, মানুষের ব্যবহারে বংশের পরিচয়। বাপ মনে হয় কোনোদিন দুর্নীতিবাজি করছিল, দেখ শালার পুতে করে কি, মনটা ফেন একটা ঘুষি মারি শালার পুতে। হুম, দেখ অবস্থা কি।
শালার ঘরে শালা মনে হয় ঘোরা কামটা করছে শালা। টেকার লিগা, টেকার অহংকারে ভাব গাম্ভীর্যে মানুষরে মানুষই মনে করে না। আর আমার বোন, আমার মার পেটের বোন, একসাথে পড়াশোনা করছি, এই বোনের কত আদর যত্ন করছি। ও আমার দশ বছরের ছোট, ওরা আমি কোলে কাকি করে বড় করছি। হ্যাঁ, দেশের জোবাইদা খাতুন, ঢাকা শহরে জেসিকা, জেসিকা রহমান নিজের মায়ের পেটের ভাইরে কয় আমার মেয়ের জামাই আসছে, গরিব ফকিন্নি ছোট লোক দেখতে পারে না, ভাইয়া তুমি যাও গা। হ্যাঁ রে কপাল রে, আমার বোনের মতো এরকম কত অহংকারী আছে। আল্লাহ তুমি এদেরকে হেদায়েত করো। জায়গা অনেক শখ করে অনেক আশা করে আইছিলাম বোনের লাগে একটা দিন কাটানো, তার নসিবে হইল না। আল্লাহ যাতে সবাই ভালো রাখে দোয়া করি।